মধ্যে মানুষগুলা থাকার কথা নয়, জান্নাতের মধ্যে মানুষগুলা আনন্দ করার কথা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, এই দিনের মধ্যে আল্লাহ কত সংখ্যক মানুষগুলো আমার আল্লাহ মাফ করে দিবেন। আমার রাহমাতাল লিল আলামিন নবী ডাক দেখে, সাহাবীরে, এই আমার প্রাণের সাহাবীরা, এই আমার প্রাণের সাহাবীরা, ঈদুল ফিতরের দিনের মধ্যে এক হাজার নয়, দুই হাজার নয়, এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, আঠারো লক্ষ জাহান্নামীদেরকে আমার আল্লাহ মাফ করে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। জবান করে বলুন আল্লাহু আকবার। একজন নয়, দুইজন নয়, এক লক্ষ নয়, আঠারো লক্ষ মানুষদেরকে, জাহান্নামীদেরকে আল্লাহ ঈদুল ফিতরের দিনের মধ্যে তাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে জীবনের গুনাহ মাফ করাইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনারা জবান করে বলুন, এই দিনের ফজিলত আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? শুধু তাই না, আমার নবী ডাকতে কয়, সাহাবী, এই আমার প্রাণের সাহাবীরা, এই দিনের মধ্যে আরো অসংখ্য ফজিলত রয়েছে, যে ফজিলতের কোনো তুলনা হতে পারে না। সাহাবায়ে কেরাম ডাকতে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, এই দিনের মধ্যে আর কি ফজিলত রয়েছে? আমার আপনার নবী ডাকতে কয়, সাহাবীরে, এই আমার প্রাণের সাহাবীরা, যেই ব্যক্তিগুলা সারাটা মাস যেই ব্যক্তিগুলা সারাটা মাস কষ্ট করে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যারা রোজাগুলা আদায় করেছে, একটা মাস রোজাগুলা আদায় করার পরে যে ব্যক্তিগুলা নিজ নিজ দায়িত্বে মসজিদের মধ্যে কিংবা ঈদগাহের ময়দানের মধ্যে ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য যারা প্রবেশ করেছে, আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ঈদের দিনের মধ্যে মসজিদের মধ্যে আসতে পারলেই নবী বলেন জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আর কি ফজিলত রয়েছে, আর কি ফজিলত রয়েছে গো নবী? আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরে, আমার আল্লাহ বলে দিয়েছেন, এই ঈদুল ফিতরের নামাজের মধ্যে যে ব্যক্তিগুলো আমি আল্লাহ পাকের দরবারের মধ্যে দুইটা হাত উত্তোলন করিয়া তার জীবনের জন্য কোনো কিছু চাইবে, পরিবারের জন্য চাইবে, দুনিয়ার জন্য কিছু কোনো কিছু চাইবে, আখিরাতের জন্য কোনো কিছু চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা চাইতে দেরি করবে, আমি আল্লাহ বান্দাদের চাওয়াকে কবুল করতে দেরি করব না। জবান খুলে বলুন আল্লাহু আকবার।
চাইলে আল্লাহ দিবেন। এই দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, আল্লাহর বান্দাগুলা আল্লাহর কাছে যা চাইবে, যা ফরিয়াদ করবে, আল্লাহ তাই শুনবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার নবী ডাক উম্মতেরা, হে আমার সাহাবীরা, এই দিনের মধ্যে যদি কোনো বান্দা আল্লাহর দরবারে জান্নাত চায়, কিংবা যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, এই ব্যক্তির মাগফিরাতের জন্য কামনা যদি করে ওই ব্যক্তি, আমার আল্লাহ ওই ব্যক্তির দোয়াকে কবুল করে ওই ব্যক্তিগুলাকে, যে ব্যক্তিগুলা জাহান্নামের মধ্যে রয়েছে, ওই ব্যক্তিদেরকে আমার আল্লাহ জান্নাত দান করে দিবেন। জবান করে বলুন আল্লাহু আকবার। এই জন্য এই দিনের মধ্যে ঈদুল ফিতরের নামাজ আদায় করার সাথে সাথে আপনারা সকলে আল্লাহ পাকের দরবারে বেশি বেশি চাইবেন। আজকের এই দিনের মধ্যে চাওয়ার সুযোগ রয়েছে, আপনারা বেশি বেশি চাইতে হবে। এই দিনের মধ্যে, এই দিনের মধ্যে চাইলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের চাওয়াগুলো কবুল করবেন। অন্যান্য হাদিস শরীফের মধ্যে অসংখ্য দিনের কথা রয়েছে, তার মধ্যে ফজিলতপূর্ণ একটা দিন হলো ঈদুল ফিতরের দিন। এই জন্য সারাটা বছরের ভিতরে বারোটি মাস আপনার জন্য কিন্তু এমন হাদিস নয় যে আপনি চাইলে শুধু আল্লাহ দিয়ে দিবেন, কিন্তু ঈদুল ফিতরের মধ্যে বলা হয়েছে এই দিনের মধ্যে চাইতে দেরি করবে বান্দা, চাইতে দেরি হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিতে দেরি করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের চাওয়ার দরকার আছে নি? জোরে বলুন, চাওয়ার দরকার আছে নি? চাইলেই পাবো। দুনিয়ার মধ্যে মানুষের কাছে আপনারা হাত পাতলে মানুষ একবার, দুইবার, তিনবার, চতুর্থবার মানুষগুলা বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন স্রষ্টা, ওই স্রষ্টার কাছে যত বেশি বেশি চাইবেন, যত বারবার চাইবেন, আল্লাহ বলে আমি তত বেশি খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তখন বান্দার উপরে নারাজ হয়ে যায় যখন বান্দাগুলো আল্লাহ পাকের দরবারে কোনো কিছু চায় না। বান্দারা যখন আল্লাহর কাছে চায় না, আল্লাহ নারাজ হয়ে যায় বান্দার প্রতি। আর বান্দা যখন বেশি বেশি আল্লাহর কাছে হাত পাতে, আল্লাহ বলেন আমি ওই বান্দার প্রতি খুশি হয়ে যাই, সন্তুষ্টি হয়ে যায়, রাজি হয়ে যায়। তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামত দিন দিন বাড়িয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে না, নামাজ পড়ে, নামাজ পড়ার পরে ডাইরেক্ট বাহির হয়ে যায়, দোয়া পড়া লাগে না। এমন কিছু ব্যক্তি আছে না সমাজের মধ্যে? তো আসলে তাদের মনে দুনিয়াতে কিছু লাগে না, তাদের কোনো কিছু কমতি নাই, তারা দুনিয়াতে আসার আগে সবকিছু কমপ্লিট করে দুনিয়ার মধ্যে এসেছে, এই জন্য তাদের কিছু লাগে না, তাদের কোনো বিপদ নাই। কিন্তু আমাদের বিপদ আছে, হাসরের ময়দানে আমাদের বিপদ আছে, আমাদেরকে বাঁচতে হবে। হাসরের ময়দানে আমরা জানি না জান্নাতে হবো নাকি জাহান্নামে হবো, আমরা জানি না। এই জন্য আমরা আল্লাহর দরবারে কান্নাকাটি করি। আমরা জানি না আগামী দিন আমাদের সাথে কি ব্যবহার হবে, কি আমাদের সাথে কি আচরণ হবে, আমাদের জীবনের মধ্যে কি সমস্যা আসবে সেটা আমরা জানি না। এই জন্য আমরা নামাজ পড়ে পড়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ যেন দোয়ার বরকতে, নামাজের বরকতে আল্লাহ যেন আমাদের বিপদ থেকে আল্লাহ উদ্ধার করেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নামাজ পড়বেন, নামাজ পড়ার সাথে সাথে বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন। আল্লাহর কাছে চাইতে হবে, পৃথিবীর মানুষের কাছে চাওয়া যাবে না। একজনের কাছে চাইবেন, তিনি হলেন আপনার আমার সকলের স্রষ্টা। ওই স্রষ্টার কাছে চাইলে আল্লাহ আপনার মনের আশাগুলো পূরণ করবেন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, একদিক থেকে আজকের এই দিনটা হলো খুশির দিন, আর আরেক দিক থেকে আজকের এই দিনটা হলো অনেকটা বেদনাময় একটা দিন। আজকের এই সমাজের মধ্যে, মসজিদের মধ্যে যতজন মুসল্লিগণ এসেছেন, এই মুসল্লিদের মধ্যে হিসাব করলে দুইটা ভাগ হয়ে যাবে। দুই কিসিমের মুসল্লি আজকের এই ঈদুল ফিতরের নামাজের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন। এর মধ্যে এক প্রকার ব্যক্তি হলেন যাদের পৃথিবীর মধ্যে বাবা মা দুনিয়ার মধ্যে বেঁচে আছেন, আনন্দের শেষ নাই। আমরা নামাজ পড়ে পিতা মাতাকে গিয়ে আমরা সালাম করব, ঈদ মুবারক আমরা জানাবো, আনন্দ উল্লাস করব পিতা মাতাকে নিয়ে। আবার আরেক কিসিমের ব্যক্তিগুলো আছেন আজকে মসজিদের মধ্যে এসেছেন, যাদের বাবা মা হয়তো গত বছর ছিলেন দুনিয়ার মধ্যে, কিন্তু এই বছর দুনিয়ার মধ্যে নাই। এমন কিছু সন্তানগুলা সমাজের মধ্যে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে আপনারা বলুন, যাদের পিতা মাতা, সন্তানদের পিতা মাতা দুনিয়ার মধ্যে নাই, আমরা নিঃসন্দেহে বুঝতে পারি ওই সন্তানগুলোর জন্য আজকের দিনটা হলো একটা কষ্টদায়ক, বেদনাদায়ক দিন। কথা বলেন ঠিক না বেঠিক? এইসব সন্তানগুলা অন্যান্য সন্তানদের মতো আনন্দ উল্লাস করতে পারে না। হয়তো গত বছর আমাদের মধ্যে আমাদের আহ নাম কি তোমার আব্বার নাম? জমশেদ মিয়া। গত বছর আমাদের সঙ্গে উনি ঈদের নামাজ আদায় করেছেন, কিন্তু আজকে উনি দুনিয়ার মধ্যে নাই। এই সন্তানগুলার বাবা, যে ব্যক্তিগুলা গত বছর, আমার যতটুকু জানা মতো আমি চারটি বছর আপনাদের মসজিদে রয়েছি, চার বছর আমি দেখেছি ওনারা মসজিদের মধ্যে যখন কোনো অনুষ্ঠান কিংবা কোনো ঈদুল ফিতর, ঈদুল আজহা, অন্যান্য দিনগুলোর মধ্যে সর্বক্ষণ দেখেছি আমি আগে আগে মসজিদের মধ্যে এসে বসেছেন, বয়ান শুনেছেন, নামাজ আদায় করেছেন। তো এই জন্য যে সন্তানদের পিতা মাতা আজকে নাই, তাদের হয়তো আজকে মনের মধ্যে অনেক কষ্ট, কিন্তু জেনে রাখবেন হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যদি কোনো এতিম সন্তান তার পিতা মাতা দুনিয়ার মধ্যে নাই, ওই সন্তানগুলা যদি তার পিতা মাতার কবরের পাশে দাঁড়িয়ে ওই সন্তানগুলা যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করে, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই পিতা মাতার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমার বাবাজিরা, এ আমার যুবক ভাইয়েরা, এই জন্য আপনি আমি যাদের বাবা নাই মা নাই কান্নাকাটি করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব পদ্ধতি শিক্ষা দিয়েছেন কি করে আপনি আমি বাবা মায়ের জন্য দোয়া করব। কান্নাকাটি করলে দোয়া হবে না। এই পিতামাতার জন্য ঈদুল ফিতরের নামাজগুলো আদায় করার পরে কবরের পাশে দাঁড়াইয়া যখন আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন, আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, সন্তানগুলা চোখের পানিগুলা নাকের ডগার মধ্যে আসার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিতা মাতার জীবনের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করাইয়া কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই জন্য যাদের পিতা মাতা নাই আপনারা কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবেন। আরেকটি বিষয় হলো, আজকের এই দিনের মধ্যে আমাদের যারা আমরা যারা অভিভাবক রয়েছি, আমাদের একটা করণীয় রয়েছে। এই করণীয়টি হলো সন্তানের প্রতি যেইভাবে পিতা মাতার হক রয়েছে, তদ্রূপ প্রত্যেকটা সন্তান তাদের পিতা মাতার প্রতিও হক রয়েছে। এই হকটা হলো সন্তান যখন বড় হয়ে যাবে সন্তানকে ইসলাম শিক্ষায় শিক্ষা দিতে হবে, সন্তানের মনটা বোঝার জন্য চেষ্টা করতে হবে। আজও কিছুক্ষণ আগে একটা ছেলে এসে বলতেছে, হুজুর আমার পিতা মাতা এই এই কাজগুলো আমার সঙ্গে করেছে, একটু ওনাদেরকে একটু বুঝিয়ে দিবে যে এই কাজগুলো না করার জন্য। এই জন্য আমাদের কিছু কাজ রয়েছে, আমরা সন্তানের মনগুলো বুঝতে হবে। সন্তানের অন্তর, সন্তানের মন কি চায়, তার পিতার কাছে তার মায়ের কাছে কি চায়, সেই বিষয়গুলো আমাদের বোঝা প্রয়োজন। আজকের এই খুশির দিন, আনন্দের দিন, আমার সন্তানটা আমার কাছে ইশারা ইঙ্গিতের মাধ্যমে কি চাচ্ছে। সন্তানদের কি শুধু টাকা পয়সা দিয়েই শুধু হক আদায় হয় না, কিছু বিষয়গুলো রয়েছে সন্তানদেরকে যে বিষয়গুলো টাকা দিয়ে আদায় হয় না, কিন্তু মমতা দিয়ে ভালোবাসা দিয়ে আদায় হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য সন্তানদের মনগুলো বোঝার চেষ্টা করবেন। শুধু শাসন করলে সন্তানগুলা মানুষের মতো মানুষ হবে না, শুধু সন্তানদেরকে ধিক্কার দিলে সন্তান মানুষের মতো মানুষ হবে না। কোন কোন ক্ষেত্রে কোন কোন সময় সন্তানদেরকে মমতার মাধ্যমে ভালোবাসার মাধ্যমে তাদেরকে সঠিক রাস্তায় আনতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। গভীর মনোযোগ, এ আমার কলেজ আব্বাজিরা, এ আমার নবীর উম্মতেরা, আমার নবীর একখানা হাদিস শরীফ এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস খানা বর্ণিত। আমার নবীর একজন সাহাবী ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, যে খলিফা সম্পর্কে আমার নবীজি হাদিস শরীফের মধ্যে উল্লেখ উল্লেখ করে দিয়েছেন, লাউ কানা উমর, আমার পরে যদি পৃথিবীর মধ্যে কোন নবী আমার আল্লাহ দান করতেন, যদি কোন ব্যক্তিকে নবী বানাইতেন, ওই ব্যক্তির নাম হলো হযরত ওমর। জবান করে বলুন আল্লাহু আকবার। যে সাহাবী সম্পর্কে আমার নবীজি বলেন, আমি নবীর পরে যদি কোনো নবী হইতো, এই নবীর নাম থাকতো হযরত ওমর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদুল ফিতরের দিনের মধ্যে কেমন কাজ করেছিলেন? আপনি আমি তো ঈদুল ফিতরের দিন আমাদের সমাজের মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছেন, অসংখ্য ব্যক্তি রয়েছেন, রোজাদার ব্যক্তিগণ ঈদুল ফিতরের নামাজের মধ্যে এসেছেন, আবার বেরোজগার অসংখ্য মানুষগুলা ঈদুল ফিতরের নামাজের মধ্যে এসেছেন। কিন্তু হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, ঈদুল ফিতরের নামাজ কোনো বেরোজগার ব্যক্তিদের জন্য নয়, ঈদুল ফিতর কোনো বেরোজগার ব্যক্তিদের জন্য নয়। এই দিনটা হলো একমাত্র স্পেশাল দিন তাদের জন্যই, তাদের জন্যই যেই ব্যক্তিগুলো মাহে রমাদান মাসের মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তিরিশটি রোজাগুলো আদায় করেছে, ওই ব্যক্তিদের জন্য হলো আজকের এই ঈদের স্পেশাল দিন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী আব্বাজিরা, এই বছর যারা রোজা রাখতে পারেন নাই, আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করেন, আল্লাহ যেন আপনার হায়াত বৃদ্ধি করে দেয়। আগামী মাহে রমাদান মাস পর্যন্ত যাতে আপনারা যাতে হায়াত পান, মাহে রমাদান মাসের মধ্যে যেন আপনার রোজাগুলো আদায় করতে পারেন। এই জন্য হযরত ওমর উনি ঈদুল ফিতরের নামাজের দিনের মধ্যে ইফতার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য, যখন ঈদুল ফিতরের নামাজগুলো আদায় করার জন্য যখন ঈদগাহ ময়দানে চলে যায়, এইদিকে হযরত ওমর, যেই ওমর হলেন ইসলামের দ্বিতীয় খলিফা, যেই ওমরের নাম শুনলে শয়তান পর্যন্ত ভয় পায়, যেই ওমর এমন একজন ওমর ছিলেন যার ভয়ে কাফের মুশরিকগুলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন নবীদের বিপক্ষে কখনো কথাবার্তা বলতো না। ওই হযরত ওমর এই দিনের মধ্যে উনি ঈদগাহ ময়দানে না গিয়ে ঘরের মধ্যে বসে বসে দরজাগুলা বন্ধ করে হাউমাউ করে কাঁদতে লাগলেন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমরা সবাই জানি ঈদুল ফিতর মানেই হলো আনন্দ, ঈদ মানেই হলো আনন্দ, ঈদ মানেই হলো খুশি। কিন্তু বিষয় হলো নবীর সাহাবী হযরত ওমর ঈদের আনন্দের দিনে কেন উনি কান্নাকাটি করেন, তার কারণটা কি? কেন হযরত ওমর ঘরের দরজাটা বন্ধ করে দিলেন, উনি কেন কান্নাকাটি করেন, তার অবশ্যই একটা কারণ রয়েছে। আমার নবীর আরেকজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে মাত্র দেখলাম ঈদুল ফিতরের নামাজের মধ্যে অসংখ্য সাহাবায়ে কেরাম সবাই ওনারা আগমন করেছেন, উপস্থিত হয়েছেন, কিন্তু নবীর সাহাবী হযরত ওমর, এই আমিরুল মুমিনিন হযরত ওমর তো উনি ওই মাঠের মধ্যে অবস্থান করে নাই। সঙ্গে সঙ্গে।
আবু হুরায়রা নবীর সাহাবী দৌড় দিয়ে হযরত উমরের বাড়ির মধ্যে চলে গেলেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যেই মাত্র নবীর সাহাবী হযরত উমরের বাড়ির সামনে যখন চলে গেলেন, হযরত উমরের বাড়িটা ছিল খেজুরের ডাল দিয়ে একটা বাড়ি বাড়ি তৈরি করা হয়েছিল। এই বাড়ির সামনে যখন দরজার সামনের মধ্যে গেলেন, হযরত আবু হুরায়রা এই দরজার মধ্যে যখন কানটা একটু লাগাইলেন, এই মাত্র কানটা লাগাইলেন, উনি দেখতেছেন ঘরের ভিতর থেকে বাচ্চার মতো ফুপায়া ফুপায়া কোন ব্যক্তি যেন কান্নাকাটি করতেছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, এই আমার মুরব্বী আব্বাজিরা, এই হাদিস থেকে আমাদের একটা বিষয় বোঝার উচিত রয়েছে যে সাহাবায়ে কেরামগুলো জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়, অথচ তারা খুশির দিনে খুশিগুলা উদযাপন না করে দরজাগুলা বন্ধ করে কান্নাকাটি করতে লাগলেন, বারবার আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, জাহান্নামের ভয়, জাহান্নামের ভয়ের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন। কিন্তু আপনি আমি আমরা অসংখ্য ব্যক্তি রয়েছে, ফরজ নামাজগুলো আমরা সঠিকভাবে আদায় করতে জানি না, ফরজ নামাজ ফরজ নামাজগুলো আমরা আদায় করি না, কিন্তু আমরা এই নামাজগুলো আদায় না করার পরও আমরা মনে মনে আশা করি জান্নাত হওয়ার জন্য। এই জন্য আমার ওয়াজিরা সাহাবা কেরামদেরকে ফলো করতে হবে, তাদের জীবনগুলো আমাদের তালাশ করতে হবে। এবার হযরত আবু হুরায়রা যেই মাত্র দেখতেছেন, উনি শুনতেছেন হযরত ওমর ঘরের মধ্যে ফুফায়া ফুফায়া কান্না করতেছেন। হযরত আবু হুরায়রা ডাক দিয়ে কয়, ওমর, এই নবীর সাহাবী, তোমার দরজাটা একটু তুমি খুলে দাও। হযরত ওমর দুইটা চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে দরজা যেই মাত্র খুলে দিলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। ডাক দিয়ে বলে, ওমর, আজকের এই দিন তো কান্নাকাটির দিন নয়, আজকের এই দিনটা তো খুশির একটা দিন, এই দিনের মধ্যে তো খুশি উদযাপন করার কথা, কিন্তু ওমর তুমি কেন এই দিনের মধ্যে কান্নাকাটি করো? হযরত ওমর ডাক দিয়ে কয়, নবীর সাহাবী, এই জন্য আমি কান্নাকাটি করি রে। ও নবীর সাহাবী, আমার নবী তো হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, এই দিনটা হলো তাদের জন্য একটা খুশির দিন, যাদের রোজাগুলো আল্লাহ কবুল করেছেন তাদের জন্যই হলো ঈদুল ফিতরের দিনটা হলো একটা ঈদের দিন। জবান খুলে বলুন আল্লাহু আকবার। এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর, তুমি তো মাহে রমাদান মাসের মধ্যে তিরিশটি রোজাগুলো তুমি আদায় করেছো, তাহলে তুমি কেন কান্নাকাটি করো? এই দিনটা তো অবশ্যই তোমার জন্য একটা খুশির দিন। ওমর আরো বেশি হাউমাউ করে কান্না করে ডাক দেখো, নবীর সাহাবী রে, এ নবীর সাহাবী, তিরিশটা রোজা তো আমি অবশ্যই আদায় করেছি, কিন্তু আমি তো জানি না।